আজকের এই ভিডিওতে এই চমৎকার গলার ডিজাইনটি আপনাদের কাটিং করে দেখাবো। তো এই গলার ডিজাইনটি কীভাবে তৈরি করবেন এই বিষয়টা দেখুন। তো সবার প্রথমে এখানে একটি বক্রম নিয়েছি, বক্রমটি দুইটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো সবার প্রথমে গলার লম্বাটা এখানে সাড়ে ছয় ইঞ্চি মার্ক করে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনার লম্বা অনুযায়ী প্রথমে অবস্থায় এটা মার্ক করে নেবেন। এরপর গলার চওড়াটা এখানে আমি পৌনে তিন ইঞ্চি নিচ্ছি। তো আপনার মেজারমেন্ট অনুযায়ী এখানে গলার চওড়াটা নিয়ে নেবেন। নেওয়ার পর এটা হচ্ছে লম্বালম্বি করে একটা মার্ক করে নিয়ে নেবেন। তো এই মার্কটা করার পর দেখুন এই দিক থেকে হচ্ছে আমি দেড় ইঞ্চি একটা মার্ক করব, এখান থেকে নেব এক ইঞ্চি। তো এক ইঞ্চি নেওয়ার পর এটা হচ্ছে এই কোনাকুনি করে একটা মার্ক করে নিব। তো এই মার্কটা অবশ্যই করে নেবেন। তো এই মার্কটা করার পর এখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত আড়াই ইঞ্চি একটা মার্ক করব এবং এইখানে হচ্ছে ইঞ্চি টেপটা এখানে কোনাকুনি করে ধরে এখানে হচ্ছে এক ইঞ্চি একটা মার্ক করে নিব এবং এটা হচ্ছে এখান থেকে মিলিয়ে নিব। নেওয়ার পর এখানে সুন্দরভাবে এটা হচ্ছে রাউন্ড করে নিব। তো যারা হচ্ছে পেজে নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এরপর এখানে যে কাজটি করবে সাইড থেকে হচ্ছে এক ইঞ্চি করে ব্যালেন্সভাবে নিয়ে নিব। নেওয়ার পরে এই পার্টটা হচ্ছে কাটিং করে নিয়ে নিব। তো এখানে কিন্তু আমার হচ্ছে মেজারমেন্টটা নেওয়া কমপ্লিট। এখন আপনি চাইলে যে কোনো কামিজের মধ্যে বা যে কোনো পোশাকে এই চমৎকার গলার ডিজাইনটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর দেখায়। আপনি হচ্ছে কাটিংটা যখন করবেন, কাটিং করার পর এখানে ডিজাইনটি আপনি দেখতে পারবেন কি চমৎকার একটি ডিজাইন এখানে চলে আসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।